তাদের উদ্দেশ্যে আমাদের বার্তা, আপনারা আমাদের সঙ্গে আসুন, কারণ আপনারা এই বিশ্ববিদ্যালয়, কলেজ, বিভিন্ন জায়গাতে যে আপনারা অধ্যাপনা করছেন, সেই অধ্যাপনা কিন্তু আমাদের উপরে নির্ভর করে। আমরা আপনাদের কাছ থেকে শিখেছি কিভাবে পড়াতে হয়, আমরা ডিগ্রি অর্জন করেছি, প্রত্যেকে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে অবতীর্ণ হয়েছি। সুতরাং এই আন্দোলনে, এই পথের যে আন্দোলন, আপনারাও সামিল হন। আপনারা কেন এখনো পর্যন্ত নিশ্চুপ হয়ে রয়েছেন? আমরাও আপনাদের ছাত্রছাত্রী, আপনারাও আমাদের গুরুদেব, সুতরাং আপনারা আসুন। সমস্ত ওই ডিমান্ড যাচ্ছে কারা? যাচ্ছে কারা?
যোগ্যরা।
যাচ্ছে কারা?
যোগ্যরা।
যাচ্ছে কারা?
যোগ্যরা।
কোথায় কারা?
যোগ্যরা।
যাচ্ছে কারা?
যোগ্যরা।
We want We want We want We demand.
Justice. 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 Justice.
We demand.
Justice.
বলো, আর কি বলবে?
বর্তমান সমাজকে যেভাবে অন্ধকারের মধ্যে রাজ্য সরকার ঠেলে দিয়েছে, তার জন্য আমরা ধিক্কার জানাই। ধিক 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 ধিক।
ধিক্কার। ধিক্কার।
যেভাবে শিক্ষা ব্যবস্থাকে ধূলিসাৎ করতে চলেছে, সেই জন্য রাজ্য সরকারকে জানাই ধিক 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 ধিক।
ধিক্কার। হ্যাঁ, লোকজন।
We demand.
Justice.
We want. We want. We demand. যাচ্ছে কারা?
আস্তে আস্তে, হ্যাঁ।
যাচ্ছে কারা? মেদিনীপুরে, মেদিনীপুরে কলেজ মাঠে, কলেজ মাঠে we demand, we demand. আমরা কারা? আমরা কারা? যাচ্ছে কারা? হাঁটছে কারা? যাচ্ছে কারা? We demand, we demand, we demand, we want, we demand.
বন্ধুগণ, আপনারা জানেন বর্তমান আমাদের এই পশ্চিমবঙ্গ সরকার সমস্ত স্তরে যেভাবে দুর্নীতির বীজ বপন করেছে, তার ফলে আজকের যুব সমাজ, আজকের আপনার আমার ছোট ছোট শ্রদ্ধার ছেলেমেয়েরা, তারা আজকের শিক্ষা থেকে বঞ্চিত হয়েছে। এই সরকার যেভাবে দিনের পর দিন দুর্নীতি করেছে, সেই দুর্নীতির বলি আমরা হয়েছি এবং সেই দুর্নীতির বলি হয়েছে আমাদের পরিবার, সেই দুর্নীতির বলি হয়েছে আমাদের সমাজ। তাই আমরা আহ্বান করছি সমগ্র যুব সমাজকে, আমরা আহ্বান করছি সমস্ত শ্রেণী, সমস্ত বর্ণ, সমস্ত ধর্মের মানুষকে আমরা আহ্বান করছি, আমরা আজকের বলতে চাইছি যে আজকের আমাদের এই শিক্ষা ব্যবস্থা আমাদের আজকের তলানিতে পৌঁছে গেছে। আপনারা এগিয়ে আসুন, আপনাদের ছেলেরাই তো একদিন শিক্ষা পেয়ে তারাও তো দেশের একটা নায়ক হবে। আজ যদি এই সরকার দুর্নীতি করে, এই সরকার দুর্নীতি করে যদি সমাজ ব্যবস্থাকে ভেঙে, রাষ্ট্র ব্যবস্থাকে ভেঙে দেয়, অন্ধকার হয়ে যায়, তাহলে আগামী দিনে আমাদের আর কিছুই থাকবে না। তাহলে কিছুদিন পরে দেখবেন আমাদের ছেলেমেয়েরা জঙ্গিবাদ, আতঙ্কবাদ কার্যকলাপের সঙ্গে জড়িয়ে যাবে। কারণ শিক্ষা আমাদেরকে মুক্তির পথ দেখায়, শিক্ষা আমাদেরকে সত্যের পথে আমাদেরকে পৌঁছায়। বন্ধুগণ, আপনারা দেখেছেন দিনের পর দিন যেভাবে আজকে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা যেভাবে আন্দোলন করছে, সেই আন্দোলনকে বন্ধ করার জন্য সরকার চক্রান্ত করছে। এদিকে অযোগ্যদের যাতে চাকরি থাকে তার জন্য সরকার সর্বতোভাবে চেষ্টা করছে। আপনারা অবগত আছেন, মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে আমাদের স্বাধীনতা প্রেমী নেতাজি সুভাষচন্দ্র বসুর জায়গায় দাঁড়িয়ে যে মিথ্যাচার করে গেছেন, আমরা আজকে সমস্ত শিক্ষিত সমাজ আমরা আজকে স্তম্ভিত হয়ে গেছি। আজকের আমাদের হারানোর কিছু নেই। হয়তো অনেকে সংকীর্তন করেছে, হয়তো ভাবছে যে আমরা সবাই অযোগ্য। দেখুন, আপনারাও ভাবুন, আপনাদেরকে ভাবতে হবে, যদি এই শিক্ষিত সমাজ অযোগ্য হয়ে যায় তাহলে আজকে সবকিছু অযোগ্য হয়ে যাবে। আমরা এই সত্যের উপরে দাঁড়িয়ে আছি। আমাদের সবাইকে এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের সবাইকে ফ্রড বানিয়ে দিয়েছে। আমরা সবাই চিটিংবাজি পরিণত হয়ে গেছি।
এ যাদব, সঙ্গীতাদির ফোনটা নিয়ে একটু এখানে দাঁড়ানো।
আমরা এর দায়িত্ব নেব।
হ্যাঁ, সঙ্গীতাদির ফোনটা করো করো না, করলাম তো।
মাননীয়া, আপনি দুর্নীতি করেছেন, আপনার দলের নেতারা লক্ষ লক্ষ কোটি টাকা নিয়েছে, আপনারা।
আরে না, এবার ওখানে গিয়ে করবো ম্যাম, ওখানে ইয়ে করে দিই না, ওখানে এলআইসি।